রোজকার একঘেয়ে জীবন থেকে একটু মুক্তির স্বাদ পেতে সকলেই চায়, আর এই মুক্তির স্বাদ পেতে ভ্রমণের থেকে আর কোনো ভালো অপশান হতেই পারে না। তবে ভ্রমণ মানেই যে দূর দূরান্তে বেড়াতে যেতে হবে তা কিন্তু একদমই নয়। আপনার কাছে পিঠে এরকম অনেক মনোরম ঘোরার জায়গা রয়েছে, যা আপনি একদিনের মধ্যেই সেরে ফেলতে পারেন। তেমনই এক জায়গার সন্ধান দিতে আজ আমরা পৌঁছে গিয়েছিলাম হাওড়া জেলার ছোট্ট মফস্বল শহর আমতার খড়িয়প গ্রামে শ্রী রামকৃষ্ণ প্রেমবিহার আশ্রমে। নিবিড় প্রাকৃতিক পরিবেশের মাঝে অবস্থিত এই আশ্রমটিকে দেখলে যেন চোখ জুড়িয়ে যায়, যেন মনে হয় স্বর্গ থেকে সোনায় মোড়ানো রাজপ্রাসাদ এনে কেউ এখানে বসিয়ে দিয়েছে।
প্রবেশদ্বারের সামনে পা রাখলেই চোখে পড়বে অপরূপ কারুকার্য। প্রতিটি কোণ, প্রতিটি স্তম্ভ যেন শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় বোনা অপরূপ এক সৃষ্টি। প্রবেশপথের স্তম্ভের ওপরে দুই পাশে প্রথম ধাপে রয়েছে অলঙ্কারে বিভূষিত দুই গজরাজ এবং তার পরের ধাপে রয়েছে অপরূপ অলঙ্কারে বিভূষিত দুই ময়ূর। প্রতিটি স্থানে রয়েছে নিখুঁত শিল্পকর্ম, যা চোখে পড়া মাত্রই হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। প্রবেশপথে ময়ূর ও হাতি যুগলের উপস্থিতি বোঝায় এই স্থান জ্ঞান ও সৌন্দর্যের আশ্রয়, যেখানে প্রবেশ করলে আপনি ঐশ্বরিক শক্তির সুরক্ষায় ও কৃপায় আবিষ্ট হবেন। এখানে আসা মানেই অন্তর্জগতে এক নবজন্ম। যতদূর চোখ যাবে আপনারা দেখতে পাবেন অপরূপ কারুকার্য, যা দেখলে মন ভরে যাবে। এই আশ্রমের মূল মন্দিরে রয়েছে শ্বেতপাথর নির্মিত শ্রীরামকৃষ্ণের সুন্দর একটি মূর্তি। মন্দিরের ভিতরে ফোন নিয়ে প্রবেশ নিষেধ, তাই আপনাদের দেখাতে পারলাম না। আশ্রমের মূল মন্দিরের দরজা খোলা হয় প্রতিদিন বিকেল 5টার সময়। সন্ধ্যা 6টার সময় হয় আরতি। সেই সময়ে সকল দর্শনার্থী মন্দিরে বসে প্রার্থনা করতে পারেন।
কল্পতরু উৎসব, মা শারদার জন্মতিথি, স্বামীজির জন্মতিথি, সরস্বতী পূজা, দুর্গাপূজা খুব আড়ম্বরের সাথে এখানে পালিত হয় এবং ওই দিন প্রচুর পরিমাণে ভক্তগণ এই আশ্রমে উপস্থিত হন। এটি হলো আশ্রমের মূল প্রবেশদ্বার, যেটি বছরের বিভিন্ন সময় আশ্রমের অনুষ্ঠানে খোলা হয়ে থাকে। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন তার সম্পূর্ণ তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চেক করে নেবেন। এটি হলো বিদ্যার্থী ভবন, মূল আশ্রমের ঠিক পিছন দিকে অবস্থিত। এটি স্থাপিত হয় 2010 সালে। আশ্রমের ভেতরে রয়েছে একটি বিদ্যালয়, যেটি সম্পূর্ণভাবে আশ্রমের অধীনে পরিচালিত। এখানে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র বালকদের জন্যে। শিক্ষার্থীদের জন্যে রয়েছে হস্টেলের সুযোগ সুবিধা। গোটা আশ্রমটি ঘুরলে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম ফল ফুলের গাছগাছালিতে ভরা, সুন্দর সাজানো গোছানো। আশ্রমের ভেতরেই রয়েছে ছোট্ট একটি স্টল, যেখানে আপনি চা বিস্কিট থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার, জল সবই পেয়ে যাবেন। এখনও পর্যন্ত এই আশ্রমে নিত্য ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা শুরু করা হয়নি। তবে বছরের বিভিন্ন সময়ে যেমন সরস্বতী পুজো, শ্রীরামকৃষ্ণের জন্মতিথি সহ এই আশ্রমের বিভিন্ন অনুষ্ঠানে আগত ভক্তগণদের জন্যে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে। সূর্য ডোবার সাথে সাথেই এই আশ্রমের রূপ আরও মায়াবী হয়ে ওঠে, যা আপনারা স্বচক্ষে না দেখলে অনুভব করতে পারবেন না। পরে কোনো এক ভিডিওতে সেই মায়াবী রূপ আপনাদের কাছে তুলে ধরব। আজ এখানেই শেষ করছি। আপনাদের আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেব। ভিডিওটি দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ।